Meghbalika চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকের গুরুত্বপূর্ণ সংবাদ। আমি এসব বলি না, তবে এবার বলছি, লোকসভা ভোটে তিনশো সত্তর আসন পাব বিজেপি, আত্মবিশ্বাসী মোদি। বাজেট অধিবেশনে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর ভাষণের প্রেক্ষিতে ধন্যবাদ জ্ঞাপন করলেন প্রধানমন্ত্রী Narendra Modi, আর তাতে বিরোধীদের তুমুল আক্রমণ করলেন। সেই সঙ্গে নিজের সরকারের পারফরম্যান্স এবং ভবিষ্যতের পরিকল্পনাও তুলে ধরলেন। চলুন দেখিনি তিনি কি কি বললেন। প্রধানমন্ত্রী Narendra Modi বললেন, মোদি সেই সব লোকদের কথা ভেবেছে যে লোকেদের দিকে আগে কেউ মুখ ফিরিয়েও তাকাতো না। আমরা ভোটের ঊর্ধ্বে উঠে কাজ করেছি, আমরা ভোট ব্যাংকের জন্য কাজ করি না, আমরা হৃদয়ে থাকি। সেই সঙ্গে দেশের মানুষের জন্য তার সরকার কি কি কাজ করেছে তাও জানান মোদি। বিরোধীদের ইন্ডিয়া জোটকে তুমুল আক্রমণ শানান প্রধানমন্ত্রী Narendra Modi. তিনি বলেন, কংগ্রেসের নতুন নতুন লোকেরা মোটর মেকানিকের কাজ শিখেছেন, তাই ওদের অ্যালাইনমেন্ট জানা উচিত, কিন্তু এখন অ্যালায়েন্সেরই অ্যালাইনমেন্ট বিগড়ে গিয়েছে। যদি নিজেদের উপরই বিশ্বাস না থাকে তাহলে দেশের মানুষকে কিভাবে বিশ্বাস করবে? প্রধানমন্ত্রী Narendra Modi বলেন, আমাদের তৃতীয় দফায় সরকার আসতে মেরে কেটে একশো দিন বাকি। আব কি বার বিজেপি সাংসদরা বলেন চারশো পার। পুরো দেশ সেটাই বলছে, খার্গেজিও সেটাই বলছেন। আমি সাধারণত সংখ্যা নিয়ে কিছু বলি না, কিন্তু দেশের মেজাজ দেখছি তাতে এনডিএর শাসন সংখ্যা চারশো পেরিয়ে যাবে, আর বিজেপিকে তিনশো সত্তর আসন দেবে। বিজেপি একাই তিনশো সত্তর আসন পাবে। প্রধানমন্ত্রী Narendra Modi জানান, কংগ্রেসের স্বপ্নটাও ছোট ছিল, সবকিছু ঢিমে গতিতে চলতো, আর তার সরকার ক্ষমতায় এসে কাজের গতি বাড়িয়ে তুলেছে। প্রধানমন্ত্রী বলেন, কংগ্রেসের গতিতে দেশ চললে আমরা যা কাজ করেছি সেটা করতে একশো বছর লাগতো। সেই সঙ্গে বিভিন্ন তালিকাও তুলে ধরেন। দু হাজার চব্বিশ সালেও জিতবেন তারাই, আত্মবিশ্বাসের সুরে বললেন প্রধানমন্ত্রী Narendra Modi. তিনি বলেন, ভারতের তৃতীয় দফায় বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হয়ে উঠবে ভারত, আর এটা মোদির গ্যারান্টি। যখন আমরা বলি যে ভারত বিশ্বের বৃহত্তম অর্থনীতি হয়ে উঠবে, তখন বিরোধীরা বলে যে এটাই মোদির কৃতিত্ব আছে। সেই সঙ্গে তিনি দাবি করেন, দু হাজার চোদ্দো সালে অন্তর্বর্তীকালীন বাজেটে বলা হয়েছিল যে বিশ্বের একাদশ বৃহত্তম অর্থনীতি হয়েছে, যা গর্বের বিষয়, আর তিরিশ বছরের মধ্যে ভারতকে তৃতীয় বৃহত্তম অর্থনীতি করা হবে, আর মোদি সেটা নিজের তৃতীয় দফায় করবে। কংগ্রেসকে ফের আক্রমণ শানালেন প্রধানমন্ত্রী Narendra Modi. তিনি বলেন, কংগ্রেস আজকাল ক্যান্সেল সংস্কৃতিতে চলছে। আমরা মেক ইন ইন্ডিয়া বলি, কংগ্রেস বলে ক্যান্সেল। আমরা বলি আত্মনির্ভর ভারত, কংগ্রেস বলে ক্যান্সেল। আমরা বলি ভোকাল ফর লোকাল, কংগ্রেস বলে ক্যান্সেল। আমরা বলি বন্দে ভারত এক্সপ্রেস, কংগ্রেস বলে ক্যান্সেল। আমরা বলি সংসদের নয়া ভবন, কংগ্রেস বলে ক্যান্সেল।
এত ঘৃণা কতদিন পুষে রেখে দেবেন? তাই দেশের কৃতিত্বকেও ক্যান্সেল করে দিচ্ছে কংগ্রেস। রাজনীতিতে পরিবারতন্ত্র বলতে কি বোঝাতে চান সেটার ব্যাখ্যা করলেন প্রধানমন্ত্রী Narendra Modi. তিনি জানান যে পার্টিকে চালায় পরিবার, যে পার্টিতে অগ্রাধিকার পায় পরিবার, সে পার্টির সব কিছু সিদ্ধান্ত নেয় পরিবার, সেটাই হলো পরিবারতন্ত্র। রাজনাথ সিং বা অমিত শাহের কোনো পরিবারতন্ত্র নেই। একই পরিবারে দশজন রাজনীতিতে আসুক, সেটাই কোনো খারাপ বিষয় নয়। আমরা চাই যে নয়া প্রজন্ম রাজনীতিতে আসুক। পরিবারতন্ত্র নিয়েও তুমুল আক্রমণ শানান মোদী। কংগ্রেসকে নিশানা করে প্রধানমন্ত্রী বলেন, একই প্রোডাক্ট বারবার চালু করতে গিয়ে কংগ্রেসের দোকানে তালা পড়ে যাওয়ার পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে। সেই সঙ্গে কংগ্রেস সাংসদ অধীর চৌধুরী, কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে ও গুলাম নবী আজাদের উদাহরণ দেন। তিনি দাবি করেন, অধীরকে দমিয়ে রাখা হচ্ছে, খাড়গেকে রাজ্যসভায় পাঠিয়ে দেওয়া হয়েছে, আজাদকে রিটায়ার করিয়ে দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী Narendra Modi বলেন, বিরোধীদের যে এরকম হাল হয়েছে সেটার জন্য দায়ী কংগ্রেস। দশ বছর ধরে বিরোধী আসনে আছে, সেটা কম সময় নয়। বিরোধীদের মধ্যে অনেক ভালো নেতা আছেন, কিন্তু তাদের এগিয়ে আসতে দেওয়া হয়নি। যদি নিজের ভাবমূর্তি খারাপ হয়ে যায় সেই ভয়ে কাউকে বলতে দেওয়া হয়নি। যুব প্রজন্মের অনেক ভালো নেতা আছেন, তাদের ভয়ে বলতে দেওয়া হয় না। ভয়ে সংসদের অধিবেশন স্তব্ধ করে দেয় কংগ্রেস। প্রধানমন্ত্রী Narendra Modi বলেন, বিরোধীরা যে সংকল্প নিয়েছেন সেটার প্রশংসা করছি। তারা যে ভাষণ দিয়েছেন সেটার থেকে দেশবাসীর কাছে স্পষ্ট হয়ে গিয়েছে যে দীর্ঘদিন ধরেই ওদিকে বসে থাকার সংকল্প ঠিক করে ফেলেছেন। জনতা তো ঈশ্বরের রূপ। আপনারা আজকাল যেরকম পরিশ্রম করছেন তাতে আত্মবিশ্বাসী যে ঈশ্বররূপী জনতা আপনাদের আশীর্বাদ দেবেন। আপনারা যে জায়গায় আছেন তারও উপরে পৌঁছে দেবেন। আসন্ন নির্বাচনে সেটা দেখতে পাবেন। নাম না করে কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীকে খোঁচা দিলেন মোদী। তিনি বলেন, আপনাদের অনেকেরই নির্বাচনের লড়াই করার আগ্রহ হারিয়ে ফেলেছেন। আমি শুনেছি যে অনেকে এখন নিজেদের আসন পাল্টাতে চান। গতবারও অনেক করেছিলেন। দু হাজার উনিশ সালের আমেঠির পাশাপাশি ওয়াইনাড থেকে লড়েছিলেন। অনেক লোক এখন লোকসভার পরিবর্তে রাজ্যসভায় যেতে চান। এই ছিল আজকের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। পরবর্তী খবর শোনবার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।